করেছেন যে ইন্ডিয়ান টিভিতে এসে দেখেছে কাল আগামী কাল টেলিভিশনে দেখেছি যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়েছিল চন্দ্রগ্রহণ লিখছে সূর্যগ্রহণ হয়েছিল এবং দেখা গেছে যে সেখানে বাচ্চাদেরকে বুক পর্যন্ত অথবা গলা পর্যন্ত মাটিতে পুঁতে রাখা হয়েছে প্রায় দুই ঘন্টা যাবৎ কেননা এত ধারণা যে তাদেরকে অসুস্থ এবং কোন রকমের রোগ হবে না এইগুলি কি সূর্যগ্রহণ অথবা চন্দ্রগ্রহণ নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন প্রশ্ন ছিল যে সূর্য গ্রহণ চন্দ্রগ্রহণে মানুষ বাচ্চাদেরকে বাচ্চাদের সম্পর্কে জিজ্ঞাসা করছে আমি জানি মহিলাদেরকে পর্যন্ত যদি পেটে বাচ্চা থাকে ওদেরকে বাইরে বের না বাইরে বের হতে দেয় না বরং টাপড় দিয়ে কাঁথা টাঁথা দিয়ে জড়িয়ে হ্যাঁ ভিতরে লুকিয়ে রাখে বা লুকিয়ে থাকে এসব কথাবার্তা শুনেছি দেশে এসব কথাবার্তা রয়েছে এগুলি হচ্ছে বিদাতি ধারণা এবং বিদাতি আমল এমন কিছু নেই দিনে কি আছে শরীয়তে কি আছে নবী কারীম সাল্লাল্লাহু হাদিস রয়েছে ইন-নশামসা ওয়াল কমারা আয়াতে মিন আয়াতি আল্লাহ নিশ্চয় সূর্য এবং চন্দ্র আল্লাহ পাকের বহু নিদর্শন সমহের দুইটি নিদর্শন নিদর্শন কাকে বলে আয়াত কাকে বলে আল্লাহ পাকের কুদরত ক্ষমতার বহিঃপ্রকাশ যার মাধ্যমে হয় আল্লাহ পাক যে সর্বশক্তিমান কাদের مطلق অলমাইটি যা প্রকাশ পায় যার মাধ্যমে সূর্যকে আল্লাহ উদিত করছেন আবার আলোহীন করে দিচ্ছেন আল্লাহ চন্দ্রকে আল্লাহ পাখরব্ব বলে আলামিন আকাশে তার আলো দিচ্ছেন আবার যৎসনা দিচ্ছেন আবার তাকে আলোহীন করে দিচ্ছেন অর্থাৎ গ্রহণ লাগছে এগুলি আল্লাহ পাকের ক্ষুদ্রতের বহিঃপ্রকাশ সুতরাং তোমরা যখন লায়ান কাসেফানে লে মৌ তাহাদিনওয়ালা লেহায়াতিহি কোনো বিশিষ্ট ব্যক্তির জন্ম হয়েছে মহামানবের জন্ম হয়েছে অথবা মহান ব্যক্তির মৃত্যু হয়েছে সেই জন্য সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয়েছে এমনটা হয় না নবী করিম বলছেন কারণ আরব মুশ্রিকেরা আরব মুশ্রিকরা তাদের ধারণা ছিল যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হওয়ার পিছনে কারণ হচ্ছে কোনো মহান ব্যক্তি জন্ম জন্ম হয়েছে অথবা কোনো মহান ব্যক্তি মারা গেছে আর এই যে বদা আকিদা ভ্রান্ত আঁকিদার ছিল এই আকিদা আরো মজবুত হতে যাচ্ছিল ওই দিন এবর আহিম রজিয়াল্লাহ তালো রসুল্লাহ সসাল্লামের ছেলে তার এতেকাল হয়েছে আর সেই দিন সূর্যগ্রহণ লেগেছে নবীসালের ছেলের ইন্তেখাল হয়েছে আর ওই দিনে সূর্যগ্রহণ লেগেছে তাহলে মানুষের কি বিশ্বাস হবে ওই মুষে কি ধারণা তাহলে ঠিক ছিল দেখো নবী ছেলের ইন্তেকালে সূর্য একবারে শোকে শোকার্ত হয়ে সূর্য আলোহীন হয়ে গেছে এরকম ধারণা হয়ে যাবে আর এই রকমে হচ্ছে কবর পূজারি মাজার পূজারীদের ছেলে হচ্ছিল না বিয়ে করেছে দশ দশ বছর ধরে ছেলে হয় না হয় না হয় না মুশ্রিকেরা পরামর্শ দিল কবর পূজারে যাও সব কিছু করলে মেয়ে তো হলো না একবার যাও থেকে ফিরে আসো একবার যাও আজমির থেকে ফিরে আসো একবার শাহজালাল দরবার থেকে ফিরে আসো আল্লাহ পাক দিবেন পরীক্ষায় ফেলে দিলেন যাও আর পরে আসলো আর গর্ভধারণ ধারণ করলো এখন কি অবস্থা হবে ওই গ্রামবাসীর যাদের মুশলেখা নাকি আগে থেকে ঢুকে আছে তৌহিদ যাদের একবার নড়বড়ে দুর্বল হয়ে আছে এই যে আল্লাহর ওলি দিতে পারে দেখো চাক্ষুষ প্রমাণ এতদিন হইল না আর যেই গেছে সেই হয়ে গেছে বাচ্চা ঠিক না এইভাবে আল্লাহ পাক রব্বুল আলমিন জাহেল মুশরেকদেরকে গুমরা করেন কিন্তু তৌহিদবাদী যাদের আখিদা আছে যে কোরআন পাকে আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ দাতা আল্লাহ আল্লাহ যাকে চান ছেলে দেন মেয়ে দেন যাকে চান এই দেন ওই দেন আর জান দেন না আল্লাহ নিরানব্বই নামের একটা মাছ ওয়াহাব দাতা একমাত্র আল্লাহ তা কে করতে পারবে না যদিও দেখতে পাই চোখের সামনে যে মাজার থেকে ফিরে আসলে আর হয়ে গেল না তার পক্ষে তোকে নাই কারণ সে দাতা নাই বরং সে জানে না আল্লাহ কোরআন বলছে জানে না খবর রাখে না যে তুমি গিয়েছিলে আর আসলে সেখান থেকে খবর রাখে না তুমি কোরআন বিশ্বাস করবে না তুমি বলবে যে না না শাহতান তোমাকে ধোকা দিল যে না তো পাওয়া গেল কেমন করে জানলে তুমি পাওয়া গেল আল্লাহ পাক দিলেন ওই সময় দিয়েছেন আল্লাহ পাক কিন্তু আল্লাহ পাক পরীক্ষা করতে চান আল্লাহ পাক পরীক্ষা ফেলেছে পরীক্ষায় তুমি ফেল করে গেলে ফেল করে মুসরে খেয়ে মরলে তুমি কোরআনকে আঁকড়ে ধরছ না তুমি চোখের সামনে যা দেখলে তাই বিশ্বাস করলো কোরআন তোমার কাছে আল্লাহর পাকের কিতাব তোমার দিন তোমার ধর্ম না তোমার ধর্ম চোখে দেখা চোখে দেখলাম লোকটি মাজারে গেল আর পেয়ে গেল এটি তোমার ধর্ম আল্লাহ পাক পরীক্ষা করলেন তোমাকে পরীক্ষায় ফেল তুমি তো কি বলছিলাম প্রশ্ন কি ছিল চন্দ্র গ্রহণ সূর্য গ্রহণে ভারতে জাহেলরা জাহেল মুসলিম অথবা হিন্দুরা কি করে রেখেছে মাটিতে বাচ্চাদেরকে পুঁতে রেখেছে যাতে এই সূর্য গ্রহণের কারণে ক্ষতি না হয় এগুলি তাদের ভ্রান্ত ধারণা তবে সায়েন্স আজকাল বলছে যে সূর্য গ্রহণের সময় সরাসরি সূর্যের দিকে তাকালে চোখের ক্ষতি হতে পারে সায়েন্স বলছে আর সায়েন্স হচ্ছে তার মেডিকেল সায়েন্স হতে পারে এটা এটা হতে পারে সুতরাং আপনি সরাসরি দেখিয়েন না সূর্য গ্রহণ যেদিন হয় সৌদি আরব তো সূর্য গ্রহণ হয়নি তাই না সূর্যগ্রহণ যে দিন হয় টেলিফোনে শুনলাম সূর্য গ্রহণ তারপরে রাত্রে আমি স্বপ্ন দেখছি যে সৌদি আরবে সূর্যগ্রহণ আপনাকে বলছি আমি তো আমি আমার একবার ইচ্ছা হলে একটু দেখি কতটা লেগেছে এভাবে দেখছি কিন্তু আমি আবার ভয় ভয় করছি সরাসরি তো দেখতে হয় আমার চশমাও নেই তো সরাসরি তো দেখতে হয় একটু একবার দেখলাম চট করে দেখলাম যে কিছুটা অংশ গ্রহণ লেগে আছে দ্বিতীয় রাত্রে এরকম দেখছি কারণ সেই দিনে সূর্যগ্রহণে বারবার আলোচনা হয়েছে এভাবে দেখলাম তো কথা হচ্ছে যে এতটুকু যদি সতর্কতা অবলম্বন করে যে সরাসরি গ্রহণের ওই সূর্য চন্দ্র গ্রহণ আমি দেখব না তাহলে সে সায়েন্সের কথার ওপর এক অংশ আস্থা করলো অসুবিধা এটি ইসলাম পরিপন্থী বিষয় নয় কিন্তু এইরকম করবে যে না একেবারে ঘরের মধ্যে লুকিয়ে রেখে দিতে হবে বাইরে বের হওয়া যাবে না এগুলি ভ্রান্ত কথা নবী করিম সাল্লা সাল্লামের জামানায় সূর্যগ্রহণ লেগেছে সাহাবাহা বাড়ি থেকে বেরিয়েছেন মসজিদে গিয়েছেন নামাজ দুই রেখাত পড়েছেন দুয়া করেছেন সাদকা খেরাত করেছেন দুয়া ইস্তবা ইস্তফার করেছেন এগুলি আমল করেছেন নবী ইসলাম খুদবা দিয়েছেন এই খুদবার এক অংশে বলছিলাম যে কারো মরণ বা জীবনের জন্য সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগে না সুতরাং ফাইজা রাই তুম সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ যদি দেখো ফাফ যাও এলা সলাতে দৌড় দিয়ে আসো নামাজ পড়ার জন্য আজকে কি অবস্থা ভারত বাংলাদেশ আমাদের এই ভাই বলছেন যে বাংলাদেশের খবর বাংলাদেশের খবর টিভিতে দেখা টিভিতে দেখা সূর্যগ্রহণ লেগেছে মনে হচ্ছে তাদের উৎসব শুরু হয়েছে নবী করিমাসাল্লাম ভয়ে ভীত হয়ে মসজিদে দৌড় দিতেন শুরু করে দিতেন যতক্ষণ পর্যন্ত সূর্য গ্রহণ চন্দ্রগ্রহণ শেষ হতো না আপন অবস্থায় ফিরে আসতো না সূর্য ততক্ষণ মসজিদ থেকে বেরোতেন না হাত্তাই জালিয়া যতক্ষণ পর্যন্ত সূর্য স্পষ্ট না হয়ে যাবে কত ভয়ে ভীত হতেন সৈয়দুল মুর সালিম সৃষ্টি সের আল্লাহর পিয়ারা নবী আর ঢাকায় চশমা লাগিয়ে সব হাজার হাজার লোক বিভিন্ন জায়গা থেকে জমা হয়েছে কারণ আগে থেকে খবর পেয়েছে আজকে সূর্যগ্রহণ লাগবে আর যেমন উৎসব খুশির শেষ নাই বছর পরে হয়েছে আমরা ভাগ্যবান হয়েছি ভাগ্যবান হয়েছে কি আল্লাহর গজব আল্লাহ জানে ভালো কারণ আজ সম্প্রদায় আজ সম্প্রদায় এরবুল খালি সৌদি আরব ওমানের বর্ডার এলাকায় এখনো মরুভূমি আছে কোনো মানুষ বাস করতে পারে না যে এলাকায় সৌদি আরব আসার আগে আমরা ইতিহাস পড়েছিলাম যে জেরা আরবের ইতিহাস তো ওই এলাকায় শুনতাম যে আগে লোকেরা যখন উঁটে সফর করত। যখন একটু ঝড় আসত মরুভূমির বালিতে উঁটও ডুবে যেত মানুষও ডুবে যেত সব ডুবে পুঁতে ওখানে থেকে যেত কত হাজার হাজার মানুষ উঁট সহ সহ ডুবে পুঁতে আছে এই রুবুল খালিতে এই এলাকায় আধ জাতি এককালে বাস করেছে আধ জাতিকে আল্লাপাক ধ্বংস করেছেন তারা যখন প্রথম আকাশে মেঘমালা দেখল তখন খুশি সুরা আকাফে আল্লাহ তাদের ঘটনা বয়ন করেছেন ছাব্বিশ পাড়ায় রাও হাও হাজা যখন তারা দেখেছিল যে তাদের ওয়াদিতে তাদের উপত্যকায় মেঘমালা মালা সুন্দর আকাশে মেঘ কত সুন্দর লাগছে মেঘের দৃশ্য কারণ আরো দেশে এমনিতে মেঘ দেখা যায় না বৃষ্টি হয় না আর বৃষ্টি হলে যে কত খুশি ওরা বুঝে ওদের দেখবেন দৃশ্যটা তারা খুশি হয়ে কি বলেছিল কাজা কালা হাজা আর এই বাদল এই মেঘ মুমতের না বৃষ্টি দেবে আমাদেরকে আল্লাহ বলছেন বলহোয়া মস্তা জল এটি বৃষ্টি নয় মেঘমালা নয় আর বৃষ্টিও নয় এটা তা যার জন্য তোমরা তাড়াহুড়া করছিলে নবীকে বলছিলে যে এতে না বে আজাব কোনটা সাদ দেখেন কোথায় তোমার আল্লাহর আজাব নিয়ে আসো কোথায় আছে কোথায় তোমার আল্লাহ আছে তোমাকে না মারলে নাকি গজব পড়ে যাবে আজাব হয়ে যাবে নিয়ে আসো ওই যে তাড়াহোড়া করেছিল তাই এসেছে রেহন জি ঝঞ্ঝাবায়ু এতে ঘূর্ণি জড় রয়েছে ফিহা আজাবুন আলিম তাতে কঠোর শাস্তি তোমাদের জন্য রয়েছে তাই বলছি ওই সব লোকদেরকে যারা উৎসব বানিয়েছে জাহেল মূর্খ যারা দিন সম্পর্কে কোনো জ্ঞান রাখে না আর জ্ঞান নেওয়ার চেষ্টাও করে না মনে হচ্ছে খুশি খুশি নাই হতে পারে যে আজাবুন আলিম তো দাম্মের কুল্লা সাইন বে আল্লাহ রব্বে হা আল্লাপাকের আদেশে সবকিছু সর্বনাশ করে দেবে সাবধান নবী করিম করিমসাল্লাম সাহবের কেন আদর্শ হচ্ছে যে সূর্যগ্রহণ লেগেছে চন্দ্রগ্রহণ লেগেছে দৌড় দিয়ে মসজিদে যাও তবা ইস্তেকফার করো আল্লাহর কাছে কাঁদো কোরআন তেলাওত করো কেউ দান করো মিসকিনের খবর নাও এগুলি করো যতক্ষণ পর্যন্ত সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ শেষ না হয়েছে আর কোন দিকে চলে গেছে মুসলিম আজকে আল্লাহাক যেন এই মুসলিম জাতিকে হিদায়ত করেন মুসলিম জাতিকে দিন সম্পর্কে জ্ঞান হাসিল করার মন মানসিকতা তাদের দান করেন